নমস্কার বন্ধুরা, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় মাতা পার্বতী। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা এক অতি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ গল্প নিয়ে এসেছি, যা আমাদের বিবাহিত জীবনের গভীর রহস্য উন্মোচন করবে। বন্ধুরা, নারীদের স্বভাব বোঝা আজও এক রহস্যময় বিষয়। স্বয়ং ভগবানও তাদের মন পুরোপুরি বুঝতে পারেননি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনার স্ত্রী যতই ভালো হোক না কেন, কোন তিন ধরনের নারীকে কখনো বিশ্বাস করা উচিত নয়, যা না করলে জীবনে শুধু অনুশোচনা থেকে যাবে। সেই সঙ্গে আমরা আরও জানব কলিযুগে কেন অনেক স্ত্রী তাদের স্বামীকে ধোঁকা দিয়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই লাইক ও সাবস্ক্রাইব করে নিন। এটি একটি বিশেষ গল্প যা করবা চৌথ ব্রত, বিবাহিত জীবন এবং সম্পর্কের এক অজানা সত্য তুলে ধরবে। এই গল্পটি যদি আপনি পূর্ণ বিশ্বাস এবং মনোযোগ সহকারে শোনেন, তাহলে স্বয়ং ভগবান শিবের কৃপা আপনার ওপর বর্ষিত হবে। তাই অনুরোধ করছি, এই পবিত্র কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান সবসময়ই ক্ষতিকর। একসময় কৈলাস পর্বতে মাতা পার্বতী ভগবান শিবের কাছে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখলেন। তিনি বললেন, হে প্রভু, এটা কি সঠিক যে একজন পুরুষের শুধু একজন স্ত্রী থাকা উচিত এবং তার প্রতি বিশ্বস্ত থাকা উচিত? কিন্তু আমি দেখি কিছু পুরুষ একাধিক বিয়ে করেন এবং অনেক নারীর সঙ্গে সম্পর্ক রাখেন। এটা কি সঠিক? ভগবান শিব হাসলেন এবং বললেন, হে দেবী, আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর উত্তরে আমি তোমাকে একটি জ্ঞানবর্ধক গল্প শোনাচ্ছি, কিন্তু শর্ত একটাই, তোমাকে তা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনতে হবে। মাতা পার্বতী প্রতিজ্ঞা করলেন যে তিনি তা মন দিয়ে শুনবেন এবং সারা বিশ্বে এই বার্তা ছড়িয়ে দেবেন। তখন ভগবান শিব গল্পটি শুরু করলেন।
এক নগরে আনন্দ নামে এক চোর ছিল। সে ছোটোখাটো চুরি করে সংসার চালাতো, কিন্তু তাতে অভাব মিটত না। একদিন সে সিদ্ধান্ত নিল বড় চুরি করবে। সে রাজার কোষাগার লুট করার পরিকল্পনা করল, কিন্তু কোষাগারের কঠোর নিরাপত্তা দেখে সে ভয় পেয়ে ফিরে যাচ্ছিল। তখনই তার মাথায় এক বুদ্ধি এলো। সে রাজার শয়নকক্ষে প্রবেশ করে রাজার পোশাক চুরি করার কথা ভাবল, যাতে নিজেকে রাজা সাজিয়ে কোষাগার থেকে ধনসম্পদ নিয়ে বেরিয়ে যেতে পারে। কিন্তু শয়নকক্ষে প্রবেশ করে সে এক অদ্ভুত দৃশ্য দেখল। রাজা গভীর ঘুমে মগ্ন আর রানী একা জেগে বসে আছেন। ভয়ে আনন্দ লুকিয়ে পড়ল। রানী আনন্দকে দেখতে পেয়ে তার গলায় তলোয়ার রাখলেন। আনন্দ প্রাণের ভয়ে রানীর কাছে ক্ষমা চাইল। তখন রানী এক অদ্ভুত শর্ত রাখলেন। তিনি বললেন, আমি তোমাকে ছেড়ে দেব যদি তুমি আমার সঙ্গে কিছু সময় কাটাও। আনন্দ এই শর্তে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে ভাবতে লাগল, যদি রানীর কথা না মানি তাহলে মারা যাব, আর যদি মানি তাহলেও পাপ হবে। উভয় ক্ষেত্রেই মৃত্যু নিশ্চিত। অনেক ভেবে সে প্রস্রাবের অজুহাত দিয়ে রানীর কাছ থেকে দুই মিনিটের সময় চাইল। আনন্দ সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু রাজপ্রাসাদের দরজায় প্রহরী তাকে ধরে ফেলল। প্রহরী যখন তার কাছে পালিয়ে যাওয়ার কারণ জানতে চাইল, আনন্দ সব সত্যিটা বলল। তখন প্রহরী বলল, আমি তোমাকে ছেড়ে দেব যদি তুমি রানীর কাছে ফিরে গিয়ে একটি শর্ত দাও। তুমি রানীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে রাজি হবে, কিন্তু তার আগে তাকে নিজের হাতে রাজাকে হত্যা করতে হবে। আনন্দের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বুঝল এখন তার মৃত্যু নিশ্চিত। কোনো উপায় না পেয়ে সে আবার রানীর কাছে গেল এবং প্রহরীর শর্তটি বলল। রানীর মনে কামনার ভূত এতটাই চেপে বসেছিল যে সে তিনি এক মুহূর্ত না ভেবে ঘুমন্ত রাজার গলা কেটে দিলেন। এই সুযোগে আনন্দ পালিয়ে গেল। সকালে রাজার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ল। রানী শোকের অভিনয় করতে লাগলেন এবং ঘোষণা করলেন যে তিনি স্বামীর সঙ্গে সতী হবেন। কেউ তাকে সন্দেহ করল না, কারণ যে নারী সতী হতে চাইছেন তিনি কেন নিজের স্বামীকে হত্যা করবেন?
রাজার শেষকৃত্যের সময় সেই প্রহরী যে সব কিছু জানত, রানীর কাছে রহস্য জানতে চাইল। রানী তাকে বললেন, রাজাকে আমি বা চোর আনন্দ কেউ হত্যা করেনি। যদি এই রহস্য জানতে চাও তবে শহরের পশ্চিম দিকে জঙ্গলে এক বৃদ্ধ সন্ন্যাসিনীর কাছে যাও, তিনিই তোমাকে সত্য বলবেন। প্রহরী সেখানে গিয়ে সন্ন্যাসিনীর কাছে আসল রহস্য জানতে চাইল। সন্ন্যাসিনী বললেন, যদি তুমি সত্য জানতে চাও তাহলে এই ভেড়ার গলা কাটো এবং তার উড়ন্ত মাথাকে অনুসরণ করো। মাথাটি প্রহরীকে এক গভীর গুহার কাছে নিয়ে গেল। সেখানে এক রাক্ষসী থাকত, যে এক অপরূপ সুন্দরী নারীর ছদ্মবেশ নিয়ে প্রহরীকে নিজের মোহে ফেলে দিল। রাক্ষসী প্রতি রাতে প্রহরীকে মানুষে পরিণত করত এবং ভোরে আবার মাছি বানিয়ে দেয়ালে আটকে রাখত। অনেকদিন পর প্রহরী কোনোভাবে পালিয়ে তার শহরে ফিরে এলো, কিন্তু তার মনে সেই রাক্ষসীর সৌন্দর্য এমনভাবে গেঁথে গেল যে সে তাকে ছাড়া আর কিছুই ভাবতে পারছিল না। অবশেষে সে আবার সন্ন্যাসিনীর কাছে ফিরে গেল এবং সেই স্থানে ফিরে যাওয়ার জন্য অনুনয় করল। সন্ন্যাসিনী তখন তাকে বললেন, আগেরবার ভেড়ার গলা কেটেছিলে, এবার তোমাকে তোমার নিজের সন্তানের গলা কাটতে হবে। মাথাটা উড়লে তুমি তাকে অনুসরণ করে সেখানে যেতে পারবে। কামনায় অন্ধ প্রহরী তৎক্ষণাৎ তরোয়াল তুলে তার পুত্রের গলা কাটতে গেল। ঠিক সেই মুহূর্তে সন্ন্যাসিনী তার হাত ধরে বললেন, দাঁড়াও, এটাই তোমার প্রশ্নের উত্তর। রাজাকে কোনো চোর বা রানী মারেনি। রাজার মৃত্যু হয়েছিল এই কামনার ভূতের কারণে। ঠিক যেমন তুমি এখন তোমার নিজের পুত্রকে বলি দিতে উদ্যত হয়েছিলে। ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, তোমার প্রশ্নের উত্তর এখানেই লুকিয়ে আছে। যে কোনো নারীকে বিশ্বাস করার আগে এই তিনটি বিষয় মাথায় রাখা উচিত। মিথ্যাবাদী নারী। যে নারী বারবার মিথ্যা কথা বলে তাকে বিশ্বাস করা সম্পর্ককে দুর্বল করে দেয়, মিথ্যা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। স্বার্থপর ও লোভী নারী। যে নারী শুধু নিজের স্বার্থ ও লাভের জন্য অন্যদের ব্যবহার করে তার থেকে দূরে থাকা উচিত। তারা সম্পর্ককে সম্মান করে না, বরং এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করে।
অবিশ্বস্ত নারী। যে নারী সম্পর্কের প্রতি বিশ্বস্ত নয়, সে যে কোনো মুহূর্তে প্রতারণা করতে পারে। বিশ্বাস সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি, আর এটি ভেঙে গেলে সম্পর্ক টিকতে পারে না। ভগবান শিব বললেন, বিবাহ কেবল একটি সামাজিক চুক্তি নয়, এটি দুটি আত্মার পবিত্র মিলন। পবিত্রতা ও নৈতিক দায়িত্ব। বিবাহ একটি বন্ধন যেখানে স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বস্ত থাকার শপথ নেয়। যদি কোনো পুরুষ তার স্ত্রীর বাইরে অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তবে তা কেবল অনৈতিক নয়, বরং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও পাপ। ধর্মীয় গুরুত্ব। আমাদের শাস্ত্রে বিবাহকে ঐশ্বরিক বন্ধন বলা হয়েছে। বিবাহে নেওয়া সাতটি প্রতিশ্রুতির মূল্য অপরিসীম। এই প্রতিশ্রুতি ভঙ্গ করা হলে তা কেবল ব্যক্তিগত জীবনকেই নয়, বরং সামাজিক ও আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করে। অতএব বিবাহের পবিত্রতা রক্ষা করা প্রতিটি ব্যক্তির কর্তব্য। অন্য নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা কেবল সমাজ ও পরিবারের জন্যই ক্ষতিকর নয়, এটি আত্মিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও পাপ। বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে কাম, লোভ এবং অবিশ্বাসের কারণে একজন মানুষ কতটা অন্ধ হতে পারে। এই তিনটি কারণই আমাদের বিবাহিত জীবনে বিষের মতো কাজ করে। তাহলে আপনার কি মনে হয়, আধুনিক জীবনে এই উপদেশগুলো কতটা প্রাসঙ্গিক? মন্তব্য করে আমাদের জানান। বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আজ আসি, টাটা।